ধরুন কোনো একটা সরকারি বন্ধের দিনে অথবা কোনো একটা উইকেন্ডে বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাকে অফিস যেতে হচ্ছে, কিন্তু আপনার কাছে এই ব্যাপারটা খারাপ লাগছে না। অর্থাৎ এরকম একটা সিচুয়েশনে অফিস যাওয়ার যে ব্যাপারটা সেটা আপনি এনজয় করছেন। তাহলে বুঝতে হবে আপনি ইহজগতের সকল মোহমায়া ত্যাগ করে ফেলেছেন। এখন আপনি নিশ্চিন্তে পরপারের বা পরকালের প্রিপারেশন নিতে পারেন। যেহেতু আপনি ইহজগতের সকল মোহমায়া ত্যাগ করে ফেলেছেন, তাই আপনি স্রষ্টার কাছে আগের থেকে বেশি অ্যাকসেপ্টেড হবেন বা স্রষ্টার কাছে আপনার অ্যাকসেপ্টেন্স আগের থেকে অনেক বেড়ে যাবে। তাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমরা যারা এখন পর্যন্ত ইহজগতের সকল মোহমায়া ত্যাগ করতে পারিনি তাদের জন্য সম্ভব হলে একটু দোয়া করবেন, যাতে করে আমরা আপনাদের সেই অতি ভক্তি চোরের লক্ষণ টাইপ অত্যাচার সহ্য করতে পারি। আর হ্যাঁ, আপনারা যারা এই ধরনের অতি ভক্তি চোরের লক্ষণ টাইপ অত্যাচার সহ্য করছেন তাদের জন্য শুভকামনা এবং সমবেদনা। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.